পছন্দের মানুষের কাছ থেকে আর যদি পছন্দের খাবার কিংবা কোনো কিছু পাওয়া হয় তাহলে তো কিছু বলারই নেই। এটা হলো সকালবেলা। সকালবেলা আমি ছাদে গিয়েছিলাম, আমার কিছুটা কাপড় চোপড় ছিল, ভাবছি সেগুলো আগে দিয়ে আসি। এরপর তো সকালে নাস্তা, রান্না সমস্ত কিছু করতে হবে, তাই না? আমি সর্বপ্রথমে ভাতটা বসিয়ে দেব, এরপর কিন্তু আমি কিছুটা নাস্তা বানিয়ে নেব। আর আমার ঘরে কয়েকদিন ধরে অনেকগুলো শুকটি ছিল, ভাবছি খাবো খাবো বলে কিন্তু খাওয়া হচ্ছিল না। কেননা আমার ঘরে আমরা কেউই কিন্তু শুটকিটা একেবারে পছন্দ করি না, কিন্তু আমি তারপরও কিনেছিলাম, ওই যে দেখতে ভালো লেগেছিলো সেই জন্য আমি নিয়ে এসেছি। কিন্তু একদিন আমি খেয়েছি, তারপর থেকে আর ভালো লাগে না, ভাবছি নষ্ট হয়ে যাবে, সেই জন্য কিন্তু আজকে আমি ভর্তা করলাম। এরপর দুপুরবেলা কিন্তু আমি মোরসালিনের স্কুল গেছিলাম, ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ও আবার কোর্সে গেল। এগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা হলো সন্ধ্যাবেলা থেকে। আপনাদের ভাইয়া কিন্তু সন্ধ্যাবেলায় বাসায় আসে, এরপর কিন্তু আবার ফ্রেশ হয়ে অফিসে যায়। ও আসার সময় কিছুটা খাবার নিয়ে এসেছিল, কেননা সন্ধ্যাবেলা এবং সকালবেলা আমার ঘরে কিন্তু যাই হোক না কেন নাস্তাটা থাকাটা একেবারে দরকার। আমরা কিন্তু হালকা পাতলা হলে কিছুটা নাস্তা বানিয়ে নেই, কেননা এটা আমাদের একটা রুটিন বললেই চলে। সন্ধ্যার সময় এবং সকালবেলা আমাদের নাস্তা অবশ্যই লাগবে। আর আমার ঘরে সবচেয়ে যেটা বেশি খাওয়া হয় সেটা হলো পরোটা। আমি নিজের হাতে সেটা বানিয়ে খাওয়াই সবাইকে। সবাই আমার হাতের পরোটাটা অনেক অনেক বেশি পছন্দ করে, আমার নিজেরও খেতে অনেক ভালো লাগে। এদিকে তো বিস্কুটগুলো সুন্দরভাবে রেখে দেওয়া হয়ে গেছে। কালকে আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমি পিৎজা খাবো, সেজন্য আজকে সে একটু পিৎজা নিয়ে গেছে, কিন্তু ফুল পিৎজাটা নিয়ে আসেনি, কেননা মোরসালিন তো খাবে না, অত বড় আমিও খেতে পারবো না, সেজন্য নষ্ট হয়ে যাবে। আর কোনো কিছু নষ্ট করা তো একেবারে ঠিক না, তাই না? সেটা কোনো খাবারে হোক বা কোনো কিছুই হোক, আমাদের যতটুকু প্রয়োজন আমরা সেটাই ব্যবহার করব, সেটাই খেয়ে থাকবো। অযথা টাকা কিংবা কোনো কিছু নষ্ট করাটা আমাদের ঠিক না। এমনও কেউ আছে যে না খেতে পেরে খেতে পাচ্ছে, তাদের একবেলা খেলে আর একবেলা খাওয়ার মতো কিছু নেই। সে জায়গায় আমরা তো ভালোভাবে খেতে পারছি, সেই জন্য আমরা কোনো কিছু অপচয় করব না। আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই খাবো। এই পিকচারটা খেতে কিন্তু অনেক মজা লেগেছিলো। আমি তো ভাবতেই পারি নাই যে এটা এতটা পরিমাণে মজা হবে। আমি সত্যি বলছি যে এটা খেতে অনেক অনেক বেশি মজা লেগেছে। আমাদের সন্ধ্যার নাস্তা এটা দিয়ে চলে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।